আসসালামু আলাইকুম প্রিয় ভাই এবং বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো রাত 9টা 10-এর মতো বাজে। তো আমি আসছি গরু দেখতে, ওরা সবাই শুয়েছিল এবং আমাকে দেখেই সবাই উঠে পড়লো, ঝাঁপ দিয়ে উঠেই এটা খাবার খাওয়ার জন্য যেরকম করে গরুগুলো আর কি। তো ওদের আকুতি দেখে আমি আবার খেতে দিতে বাধ্য হলাম। তো এই যে শুধু খড় এবং হচ্ছে আমাদের মিক্সার খাবারটা একসঙ্গে মিক্স করে দিয়েছি। তো মাশাআল্লাহ অনেক সুন্দর করে খাচ্ছে সবাই। তো আমাদের যে ঘাসটা ছিল অবশ্য জব, সেটা শেষ হয়ে গেছে দীর্ঘ 10 দিনের মতো। তো আমরা হচ্ছে সেই জমিতে আবার ঘাস রোপণ করে দিয়েছি। অবশ্য কালকে আপনাদের একটা ভিডিও দেবো ইনশাল্লাহ। তো আমি একটু ব্যস্ত থাকি, অন্য আরেকটা ব্যবসা আছে, তো যার কারণে হচ্ছে সেখানে সময় দিতে গিয়ে গরুর ফার্মে একটু সময় দেওয়া কম হয় আর কি। তো রাত 9টার মতো বাজে, 9টা 10। এখন আমরা হচ্ছে আমি আসছি ফার্মে। তো আমাকে দেখে সব উঠে পড়ছে, আমি ওদেরকে খেতে দিলাম। তো এই যে আমাদের সেই তিনটা বাছুর, চলেন সবাইকে একটু দেখাই। তো আমরা মূলত ওদেরকে এই চারিটাতেই খেতে দিছি এবং ওরা হচ্ছে একটু শর্ট, যার কারণে আমাদের ওই চারিগুলো হাতে পায় না। তো আমরা এই নিচে একটা চারিতে ওদের তিনজনকে একসঙ্গে খেতে দিচ্ছি। অবশ্য আমাদের ওই বাছুরটাকে আমরা বাইরে খেতে দিই। তো এখন যেহেতু রাত হয়ে গেছে, ওদেরকে এক জায়গায় বেঁধে তিনজনকে এক চারিতেই খেতে দিচ্ছি এবং মাশাআল্লাহ অনেক সুন্দর করে খাচ্ছে। তো হ্যাঁ, আমার অনেক ভাই আছে, প্রিয় ভাই, আমাকে কমেন্টস করছে যে হচ্ছে আমার গরু কিনা নাকি লস হয়েছে। তো আমি লসটা অবশ্য মনে করি না, কারণ হচ্ছে আমাদের মানে যেহেতু আমরা গরুগুলো পালন করব, 2-1 হাজার, 2-4 হাজার টাকা লস হতেই পারে। আর তারপরও প্রথম কথা হচ্ছে আমি একটু নতুন, অভিজ্ঞতা কম, যার কারণে একটু লস লাভ হতেই পারে। এবং আমি আর আমার এক চাচা গরুগুলো ক্রয় করে থাকি। তো এখন যেহেতু অনেক, মানে অনেক বলতে ব্যাপক দাম গরু বাছুরের, তো হাটে গিয়েছিলাম আমরা হচ্ছে কোরবানির জন্য গরু কেনার জন্য। তো যে দেখলাম ব্যাপক দাম, তার জন্য আমরা হচ্ছে এই ছোট ছোট বাছুরগুলো ক্রয় করেছি এবং আমরা ওদেরকে নিয়ে এনে ট্রিটমেন্ট যেমন কৃমিনাশক করছি এবং হচ্ছে লিভার টনিক জিঙ্ক দিয়েছি। এরপরে আমরা আর এক সপ্তাহ পরে ওদেরকে দিয়ে দেবো হচ্ছে কলিজা কৃমির ভ্যাকসিন, আরও অন্য অন্য ভিটামিন জাতীয় কিছু ইনজেকশন করব। তো ওদের অনুভূতিটা দেখে আমার খুব মানে কেমন যেন লাগলো, যার কারণে আমি খেতে দিতে মানে বাধ্য হলাম। তো এই যে এখানে তিনজনে একসঙ্গে খাচ্ছে মাশাআল্লাহ।
তো পশু প্রাণীর একটা ভালোবাসা আর কি। তো যাই হোক, আমার ভাইরা কমেন্টস করছে, তাতে আমার কোনো দুঃখ নাই, লস লাভ হতেই পারে ভাই, হয়তো একটু লস লাভ হয়েছে। তো প্রথমে একটু অভিজ্ঞতার প্রয়োজন আছে, যেহেতু আমি একটু নতুন, 2-1 হাজার টাকা লস ওটা কোনো সমস্যা না, হয়তো আমাকে ওই কিছুদিন বেশি পালতে হবে গরুগুলো এই আর কি। তবে আস্তে আস্তে অভিজ্ঞতা হয়ে যাবে, সবাই দোয়া করবেন এবং আপনাদের জন্য আমার দোয়া থাকবে। তো মাশাআল্লাহ এই গরুগুলো একটু হইলেও পরিবর্তন হয়েছে আমাদের এখান থেকে, হয়তো আপনারা ক্যামেরাতে বুঝতে পারেন না, মাশাআল্লাহ অনেকটা পরিবর্তন হয়েছে। তো যাই হোক, অনেক কথা বললাম, রাত প্রায় 10টা বাজতে চললো আর কি। তো সবাই ভালো থাকবেন, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।